আজকে নিয়ে এলাম হোটেল রেস্টুরেন্ট স্টাইলে সুস্বাদু শ্রিম্প ককটেল। ঠান্ডা ঠান্ডা স্পাইসি ট্যাঙ্গি ফ্লেভার আর প্রেজেন্টেশনে পারফেক্ট। এই স্ন্যাক্স কিন্তু আপনি একবার খেলেই প্রেমে পড়ে যাবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি মার্টিনি গ্লাস নিয়ে নিব। মার্টিনি গ্লাসের উপরে কালারফুল ভেজিটেবলের একটি বেড বিছিয়ে নিব। এই বেডের উপরে পর্যায়ক্রমে দিয়ে দিব শ্রিম্পগুলা। এই শ্রিম্পটাকে আমি আগে থেকে বয়েল করে ম্যারিনেশন করে নিয়েছি black pepper, lemon juice, olive oil এগুলা দিয়ে। এরপর আমি পর্যায়ক্রমে এক স্লাইস অরেঞ্জ, এক স্লাইস টমেটো, এক স্লাইস লেমন, এক স্লাইস এগ দিয়ে দিব। এরপরে একটি ব্ল্যাক অলিভকে ডিভাইডেড করে দুই পাশে দিয়ে দিব। এরপরে নিয়ে নিব একটি কমলাকে ওয়েজেস করে। এই ওয়েজেস কাটটা আমি ব্যবহার করছি গার্নিশ হিসাবে, যেটা দেখতে অনেক চমৎকার দেখা যাবে। এরপরে আমি শ্রিম্পের উপরে দিয়ে দিব ককটেল সস। ককটেল সসটা আমি আগে থেকে মেয়োনেজ, চিলি সস এবং টমেটো কেচাপ দিয়ে তৈরি করে নিয়েছি। ককটেল সসটা দেওয়া হয়ে গেলে এর উপর আমি দিয়ে দিব একটা লেটুস পাতা। সবশেষে কমপ্লিট করব উপর দিয়ে কালারফুল ক্যাপসিকাম দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।